আপনি থেমে থাকবেন কেন? আপনি মন ভাঙবেন কেন? আপনি এই আত্মহত্যার চিন্তা করেন কেন? আপনি নিজেকে নিজে লুকিয়ে রাখার চিন্তা করেন কেন? আপনি একবার ভাবুন তো, আপনার কিন্তু কিছু না কিছু অভিজ্ঞতা আছে, কিছু না কিছু গুণ আছে। হ্যাঁ, আপনি একবার চিন্তা করুন, আপনি একবার চিন্তা করুন, যদি আপনার মাঝে কিছু না কিছু গুণ না থাকতো তাহলে আপনি কিন্তু চলতে পারতেন না। একটা গুণ হলো আপনার মাঝে আছে। শুধু শিক্ষিত হলেই যে মানুষ প্রতিষ্ঠিত হতে পারবে, বা শুধু শিক্ষিত হলে মানুষ সব কিছু পারবে, বা শিক্ষিত হলে যে মানুষ সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, এটা কিন্তু কোনো কথা না। আপনি যেদিন আপনার মাথা থেকে এই ধ্যান ধারণা আপনি ছেড়ে দিবেন, ফেলে দিবেন যে আপনি শিক্ষিত হলে না, শিক্ষিত না হওয়ার কারণে আপনি কিছু করতে পারতেছেন না, হ্যাঁ, ততদিন পর্যন্ত আপনি সফল হতে পারবেন না। আপনি একটা চিন্তা করবেন বারে বারে যে এই সমাজে যারা প্রতিষ্ঠিত হয়েছে সবাই কিন্তু শিক্ষিত না। আপনার প্রতিষ্ঠিত হতে হলে, আপনার সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে হলে আপনার সবচেয়ে বেশি দরকার কি জানেন? আপনার অক্লান্ত পরিশ্রম। অক্লান্ত পরিশ্রম, পরিশ্রমটা হবে সঠিক, নিয়ত থাকতে হবে সঠিক, তাহলে আপনার সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন এবং সমাজে আপনার গ্রহণযোগ্যতা, স্থায়িত্ব বাড়বে। তো আজকে এইসব বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব আমার নিজের অভিজ্ঞতা থেকে। আপনি এই যে ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম দেখেন, যারা সফল ব্যক্তিত্ব, আগেরটা বাদ দেন, বর্তমান জমানায় বর্তমান রানিং যারা সফল ব্যক্তিত্ব বা যারা সফল হয়েছে সবাইকে শিক্ষিত। আসলে শিক্ষা এমন একটা জিনিস, মার পেট থেকে কেউ শিক্ষিত হয়ে জন্মগ্রহণ করে না, জন্ম হওয়ার পর শিক্ষিত হতে হয়। তো পারিবারিক কারণে, সামাজিক কারণে, ব্যক্তিগত কারণে, অসচ্ছলতার কারণে অনেক সময় লেখাপড়া অনেকের করা হয়ে ওঠে না, বা অনেকের সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয়। দেখা গেছে মেট্রিক ইন্টারের পরেই ঝরে যায়, আর অনেকের মেট্রিকও করা হয় না। তো আপনি চিন্তা করবেন যে আপনি কোন জিনিসটা ভালো বোঝেন, কোন জিনিসটা ভালো পারেন, আপনি ওই জিনিসটা নিয়ে কাজ করতে থাকেন, তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। ছোট ব্যবসা হোক, আপনি এটা খারাপ মনে করবেন না। হ্যাঁ, আপনার কনস্ট্রাকশনের কাজ হোক, মাটি কাটার কাজ হোক, রিক্সা চালানি হোক, ভ্যান গাড়ি চালানি হোক, আপনি কোনোটারই খারাপ মনে করবেন না। আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার যে উপযুক্ত, আপনার আপনার যে সামাজিক ব্যবস্থা, ওই জায়গা থেকে ওই জিনিসটা আপনি করেন, আপনি ওই জিনিসটা করেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আর আপনি আপনার মন থেকে এই জিনিসটা একবারে ঝেড়ে ফেলে দিন যে আসলে আমার দিয়ে কিছু হবে না। আপনি যতদিন পর্যন্ত না আপনি এই জিনিসটা ঝেড়ে ফেলে দিতে পারবেন যে আমাকে দিয়ে কিছু হবে না, ততদিন পর্যন্ত আপনার সফলতার মুখ দেখতে পারবেন না। আর যে কোনো জিনিস, যে কোনো কাজ, যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি করলেই কিন্তু সফলতা আসে না। এটার সাথে দীর্ঘদিন একটা অভিযানে যেতে হয়, দীর্ঘদিন লেগে থাকতে হয়, দীর্ঘদিন এখানে শ্রম দিতে হয়, তাহলে কিন্তু সফলতা আসে। আসলে আমি এই বিভিন্ন দিক নিয়ে আপনাদেরকে বলার একটিই কারণ যে আপনি যদি মনে করেন যে না এটা ভালো হবে না সেটা ভালো হবে, সেটা ভালো হবে না সেটা ভালো হবে, তাহলে আপনার কোনোদিনও কোনো কাজ, কোনো চাকরি, কোনো ব্যবসা আপনার করা হবে না। আপনি যে কোনো একটা জিনিস যেটা আপনার সাধ্য মতো, অর্থাৎ আমি বলতে চাইতেছি আপনার সাধ্যের বাইরে যাবেন না কোনোদিন, তাহলে আপনার ঋণগ্রস্ত হয়ে যাবেন। আপনার সাধ্যের বাইরে না গিয়ে আপনার সাধ্য মতো আপনি আপনার সাধ্যের মতো যে সাধ্যের ভিতরে যে কাজটা পারে, যে ব্যবসাটা পারে আপনি ওটা করেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত। তো যদি মনে করেন মানে উচ্চশিক্ষিত হলে সব কিছু করা যেত, তাহলে দেশের অনেক বড় বড় শিল্পপতি তারা কিন্তু খুব শিক্ষিত না, দেশের অনেক বড় বড় ব্যবসায়িক তারা অনেক শিক্ষিত না। হ্যাঁ, সমাজে অনেকে মোটামুটি দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতেছে, তারা সবাই কিন্তু হাই লেভেলের শিক্ষিত না। তো আপনি আপনার মন থেকে চিরতরে এই জিনিসটা জেরে ফেলে দিন যে আসলে আমাকে দিয়ে কিছু হবে না, আমি কিছু পারবো না। আপনি এই জিনিসটা মনে নিন যে আমি কঠোর পরিশ্রম করব, আমি সৎ পথে কঠোর পরিশ্রম করব, আমি সফল হয়ে আমি সবাইকে দেখিয়ে দিব। এই চিন্তাটা আপনার যতদিন পর্যন্ত না করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি কোনো কাজে, কোনো বিষয়ে সফল হতে পারবেন না। এখন অনলাইন প্ল্যাটফর্ম হোক, ব্যবসা বাণিজ্য হোক বা চাকরি হোক, যেটাই হোক, এই কারণে আপনার সমাজে টিকে থাকতে হলে আপনাকে সঠিকভাবে, সৎভাবে, হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম করতে হবে। আর এই অক্লান্ত পরিশ্রমের কোনো বিকল্প নাই। এই মোটিভেশনাল বক্তব্য আপনার দেখলে লাভ হবে না। এই মোটিভেশনাল বক্তব্য দেখার পরে আপনার ওই অনুযায়ী আপনার কাজ করে দেখেন, ঠিকই আপনার সফলতা আসবে দুদিন আগে আর পরে। এজন্য সকল জড়তাকে মন থেকে ফেলে দিন, হ্যাঁ, সকল দুর্বলতাকে মন থেকে ফেলে দিন, নিজের প্রতি নিজের সাহস রাখুন। আপনার সফলতা আপনার ঘরের দুয়ারে।